গত দশ বছরে বাংলাদেশের শীর্ষস্থানীয় টি টোয়েন্টি ব্যাটসম্যানদের একজন ছিলেন ক্রিকেটার সাব্বির রহমান। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম রোমাঞ্চকর টি টোয়েন্টি ব্যাটসম্যান, যার ব্যাটিং আগ্রাসন ও বুদ্ধিদীপ্ত ইনিংস বহুবার দলকে জয়ের পথে নিয়ে গেছে। আজ এই ক্রিকেট তারকার চৌত্রিশতম জন্মদিন। তার এই জন্মদিনে ক্রিকেট প্রেমীদের মনে কৌতূহল, সাব্বির রহমান কি আবার ফিরে আসবে বাংলাদেশ জাতীয় দলের রঙিন জার্সিতে? শৈশব থেকে ক্রিকেটের প্রতি সাব্বির রহমানের ছিল গভীর টান। রাজশাহীর মাঠে ব্যাট হাতে তার স্বপ্নের শুরু। খুব অল্প সময়ের মধ্যে তার প্রতিভা চোখে পড়ে কোচ ও ক্রিকেট প্রেমীদের কাছে। স্থানীয় পর্যায়ে পারফরমেন্স তাকে নিয়ে যায় বিভিন্ন বয়সভিত্তিক দলে, যেখানে ধারাবাহিক সাফল্য তার ক্রিকেট ক্যারিয়ারের শক্ত ভিত্তি তৈরি করে। সাব্বির রহমান ক্যারিয়ারে জমা করেছেন চোদ্দটি ফিফটি, যা বারবার প্রমাণ করেছে তার ম্যাচ বদলে দেওয়ার সামর্থ্য। এছাড়া নিউজিল্যান্ডের বিপক্ষে করেছেন এক স্মরণীয় শতরান, যা এখনও তার অন্যতম সেরা ইনিংস হিসেবে পরিচিত।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
টি টোয়েন্টিতেও বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার হিসেবে পরিচিত তিনি। এই ফরম্যাটটিতে তার ব্যাট থেকে এসেছে তিন হাজার নয়শো আটানব্বই রান, যার গড় চব্বিশ দশমিক সাতত্রিশ। এমনকি এশিয়া কাপ দুই হাজার ষোলো এর টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। সেই পারফরমেন্স আজও ক্রিকেট দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। পরিসংখ্যানের বাইরে সাব্বির রহমানের প্রভাব তাকে তরুণ ক্রিকেটারদের আদর্শে পরিণত করেছে। গুরুত্বপূর্ণ ম্যাচে তার অবদান আর আক্রমণাত্মক খেলার ধরন তাকে বিপুল ভক্ত সমর্থক এনে দিয়েছে। এমন কৃতিত্ব ও অবদানের পরও বর্তমানে তিনি রয়েছেন বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের বাইরে। তবে তার জন্মদিনে সমর্থকদের মনে এখনও সেই প্রত্যাশা, একদিন হয়তো আবার দেখা যাবে তাকে আন্তর্জাতিক মঞ্চে জ্বলে উঠতে। ক্রিকেট তারকা সাব্বির রহমান, আপনার আগামী দিনগুলো হোক আরও সাফল্য, আরও উজ্জ্বল। এই শুভকামনায় চৌত্রিশতম জন্মদিনে আপনাকে জানাই শুভেচ্ছা। শুভ জন্মদিন। আরিফা জাহান পিনন, kaler kantho sports.